পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়া করে বসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নূহের দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন। একটু আলামতের অপেক্ষা করতে বললেন। আলামত আলামত যখন প্রকাশ পেয়ে যাবে, নবী নূহকে বললেন, তুমি ওই দিক দিয়ে কিস্তি তৈরি করো, নৌকা তৈরি করো। নৌকা তৈরি করে তোমার দলবল নিয়ে পশু পাখি পশু পাখি সহ তুমি তোমার জীব জানোয়ার সহ ওই কিস্তির মধ্যে আরোহণ করো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি তৈরি করলেন। তার দলবল মুষ্টিময় কিছু লোক নিয়ে, পশু পাখি নিয়ে, গৃহপালিত জীব জানোয়ার নিয়ে কিস্তির মধ্যে আরোহণ করলেন। আর ওই দিক দিয়ে আলামত প্রকাশ পেয়ে গেল। সারা দুনিয়ায়, সমগ্র দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবনের সৃষ্টি করে দিলেন। এমন বাতাস, এমন প্লাবন, সমগ্র দুনিয়ায় পানি থই থই করে রইল। কিস্তি ভেসে গেল, ঘর বাড়ি সবকিছু উড়ে গেল, ভেসে গেল, ধ্বংস হয়ে গেল। প্রান্তরে প্রান্তর যত মানুষ ছিল, যত ঘর বাড়ি ছিল, গ্রাম ছিল, সব কিছু মিনিটের মধ্যেই ধ্বংস হয়ে গেল। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি প্লাবনে ভাসতে ভাসতে দীর্ঘ সময় পরে গিয়ে, হাদিসের ইতিহাসের মধ্যে আছে, চল্লিশ দিন পর্যন্ত ওই নূহ নবীর কিস্তিটা আরোহণ করেছে, পানির মধ্যে ভেসেছে। চল্লিশ দিন পরে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ নবীর ওই কিস্তিকে জুদা পাহাড়ের পর্বতে নিয়ে আরোহণ করাইছেন। সুবহানাল্লাহ। জুদা পাহাড়, ওই পাহাড়ের মধ্যে গিয়ে ওই কিস্তিকে আল্লাহ পাক ওই তীরে ভিড়ছেন, পাহাড়ের মধ্যে তারা নামছেন, সেখানে তারা আবার বসবাস শুরু করছে। যদি তারা বাসতেই থাকতো, কোনো পাহাড় না থাকতো, বাসতেই থাকতো, বাসতেই থাকতো, তাহলে তারাও তো একসময় পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যেত। আল্লাহ পাক তাদের প্রতি রহমত করে, দয়া করে তাদেরকে নিয়ে একটা ঠিকানা, একটা আশ্রয় কেন্দ্রে তাদেরকে নিয়ে আল্লাহ পাক তাদেরকে রাখছেন। যেদিন আল্লাহ পাক তাদেরকে ওই আশ্রয় কেন্দ্রে নিয়ে রাখছেন, জুদা পাহাড়ের ঠিকানায় তাদেরকে আশ্রয় দিয়েছেন, সেই দিন, সেই তারিখ, সেই ক্ষণটা ছিল এই আশুরার দশম তারিখ। বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় তাৎপর্য, তৃতীয় তাৎপর্য হলো আশুরার এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর জলিল কদর পয়গম্বর নবী এবং রাসূল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ঈসা নবীকে আল্লাহ পাক এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
এছাড়াও আরো অনেক ঘটনা, অনেক তাৎপর্য এই দিনের সাথে লাগানো হয় যেগুলোর কোনো ভিত্তি হাদিস কোরআনে নেই। এই তিনটি যে তাৎপর্য আমি আপনাদের সামনে উল্লেখ করলাম, এগুলোই শুধু কোরআন এবং হাদিসের আলোকে পাওয়া যায়। সবচেয়ে বড় তাৎপর্য যেটা, সেটা হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাম, এই মুসা নবীকে আল্লাহ তাআলা এই দিনে ফেরাউনের হাত থেকে, ফেরাউন থেকে আল্লাহ পাক মুক্তি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী মুহাম্মদ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, হিজরতের প্রেক্ষাপট আমরা জানি, মক্কা ইসলাম ছিল নির্যাতিত, নিপীড়িত, এজন্য তিনি হিজরত করে মদিনায় গিয়েছেন। হিজরতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনাতে ইসলামকে বিজয় বেশ বিজয় দান করেছেন। বারো বছরের ইতিহাসে দেখা গেল ইসলাম পৃথিবীর আনাচে কানাচে ইসলামের দাওয়াত পৌঁছে গেছে, ইসলাম শক্তিশালী হয়ে গেছে, ইসলামের রাষ্ট্র ক্ষমতা কায়েম হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হিজরতের বরকত, কিসের বরকত? হিজরতের বরকত। প্রতিকূল পরিস্থিতি থেকে অনুকূল পরিস্থিতি গিয়েছেন। হিজরতের আরো ইতিহাস আছে। আসহাবে কাহাফে যুবকগণ তারা প্রতিকূল পরিবেশ থেকে হিজরত করে সেই গুহার মধ্যে তারা আশ্রয় গ্রহণ করেছেন। দীর্ঘ বছর, শত শত বছর সেখানে তারা আল্লাহ আশ্রয়ে ছিলেন। এরপর যখন পরিবেশ অনুকূলে আসলো, ইমানি হালতের পরিবেশ আসলো, তখন তাদেরকে আল্লাহ পাক সেই গুহা থেকে বের করেছেন। হিজরতের বরকত, আল্লাহ পাক তাদের জীবনকে রক্ষা করেছেন। এরপরে আমাদের নবী হিজরত করে মদিনায় গিয়েছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য দেশ ত্যাগ করেছেন, হিজরত করেছেন। হিজরতের বরকতে আল্লাহ পাক মুসাকে বাঁচিয়েছেন এবং ফেরাউনকে তার দলবল সহ নীল দরিয়ায় চুবিয়ে ডুবিয়ে মৃত্যু দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? এগুলো ছিল শারীরিক হিজরত, সশরীরে তারা হিজরত করেছেন। ইমানের প্রতিকূল পরিবেশ থেকে ইমানের অনুকূল পরিবেশে তারা গিয়েছেন। এগুলো ছিল শারীরিক হিজরত। এই হিজরত থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের তো শারীরিক হিজরতের এখন প্রয়োজন নাই, প্রয়োজন হলে আমরাও করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য জরুরি হলো আত্মিক হিজরত। কিসের হিজরত? আত্মিক হিজরত, মানসিক হিজরত। এটা হলো হাদিসের একটি শিক্ষা, হিজরতের একটি অন্যতম শিক্ষা। সেটা হলো গুনাহ থেকে পরহেজ করা, গুনাহ থেকে বেঁচে থাকা। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আত্মিক হিজরত। আল্লাহ পাক আমাদেরকে এই হিজরত করার তৌফিক দান করুন এবং এই হিজরতের বরকতে আল্লাহ পাক আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুন। সকলে পড়ি আমিন।